শেষবার শেষবারের মতো ম্যাথিউস হাত উঁচিয়ে বিদায় জানালেন। ভালোবাসার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় বাংলাদেশি সাংবাদিককে আদরও করেছেন, সবার আবদারও মিটিয়েছেন, অটোগ্রাফ দিয়েছেন। বাংলাদেশ থেকে কাভার করতে আসা বেশ কিছু গণমাধ্যম কর্মী এই সময় অ্যাঞ্জেলো ম্যাথিউসের কাছে আবদার করে বসেন অটোগ্রাফ। ম্যাথিউস সেই আবদার মিটিয়েছেন। সব সাংবাদিকের নিজস্ব যে কার্ড রয়েছে, অর্থাৎ অ্যাক্রিডিটেশন কার্ড, সেই কার্ডের পেছনেই অটোগ্রাফ দিয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। পুরো সময়টাই ম্যাথিউসের হাত ছাড়েননি তার ছোট্ট মেয়ে। দর্শকদের মধ্যে অ্যাঞ্জেলো ম্যাথিউস যখন গিয়ে সবাইকে বিদায় জানিয়েছেন, সবার সাথে মিশিয়েছেন, এভাবে হাত উঁচিয়ে সবাইকে বিদায় জানিয়েছেন, পুরোটা সময় অ্যাঞ্জেলো ম্যাথিউসের পাশে ছিল তার পরিবার, তার ছোট্ট মেয়ে, ছেলে সবাই তার কাছেই ছিল। ক্রিকেটাররা সবাই অ্যাঞ্জেলো ম্যাথিউস যখন দর্শকদের কাছে গিয়েছেন, সেখানে গিয়ে ঠায় দাঁড়িয়েছিল। দেশের ক্রিকেটের এত বড় একজন সুপারস্টার যখন বিদায় নিচ্ছেন, সেই মাহেন্দ্রক্ষণ যেন মিস করতে চাননি কেউই। উপস্থিত পুরো গ্যালারির দর্শকরা এক অ্যাঞ্জেলো ম্যাথিউসকে দেখার জন্যই যেন এসেছিলেন মাঠে। যে মাঠ অ্যাঞ্জেলো ম্যাথিউসকে এত কিছু দিয়েছে, দিয়েছে নাম, খ্যাতি, সবকিছুই, সেই মাঠকেই বিদায় জানাতে হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। আবেগে মোড়ানো এই সময়টা ম্যাথিউসকে একটু হলেও সুখস্মৃতি যাতে দিতে পারে, সেই উপলক্ষটাই তৈরি করেছিল গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। যেমনটা দেখছেন, দর্শকদের মধ্যে যেন মিশে গিয়েছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। দর্শকের ভেতরে গিয়ে সবার সাথে ছবি তুলেছেন, সবার অটোগ্রাফ দিয়েছেন, যত সময় লাগে তত সময় দিয়েছেন। ম্যাচের তখন প্রায় শেষ হয়ে গেছে, আধা ঘন্টারও বেশি। অ্যাঞ্জেলো ম্যাথিউসের জন্য গণমাধ্যম কর্মীরা প্রেস কনফারেন্সে অপেক্ষায় প্রায় চল্লিশ মিনিট হয়ে যাচ্ছে। ম্যাথিউস তখনও দর্শকদের আবদার মেটাচ্ছেন। তার কাছে তো ওই দর্শকরাই সবকিছু, যে দর্শকরা তাকে এতটা ভালোবাসছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার সব থেকে ভালো দিনটা নিশ্চয়ই আজই। দর্শকদের সবার আবদার মিটিয়ে অ্যাঞ্জেলো ম্যাথিউস যখন মাঠের মাঝখান দিয়ে হেঁটে আসছিলেন, তখন তার চারপাশে আত্মীয় স্বজন, প্রিয় ক্রিকেটার, সতীর্থ এবং গণমাধ্যম কর্মীরা। ছোট্ট মেয়েটা যখন ম্যাথিউসের টি শার্টটা ধরে হাঁটছিলেন, নিশ্চয়ই ম্যাথিউসের জন্য এর থেকে ভালো স্মৃতি আর কিছুই হতে পারে না। সেই সময়টাতেই বাংলাদেশ থেকে আসা বেশ কিছু গণমাধ্যম কর্মীও অ্যাঞ্জেলো ম্যাথিউসের কাছ থেকে অটোগ্রাফ সংগ্রহ করেন। নিশ্চয়ই এই স্মৃতি সারা জীবনই মনে থাকবে সকলের। লিজেন্ড ক্রিকেটারদের বিদায় মানেই বিশেষ কিছু। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন উদাহরণ খুব একটা নেই বললেই চলে। তাই তো বাংলাদেশের বিপক্ষে দারুণ এই বিদায়টা স্মরণীয় হয়ে থাকবে সকলের কাছেই। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল ম্যাথিউসের শেষ টেস্টের শেষ আপডেট। অ্যাঞ্জেলো ম্যাথিউস করেছেন সবাইকে আবেগায়িত, সেই আবেগে ভাসছে গোটা শ্রীলঙ্কা। গল থেকে ওয়াহিদ মুরাদ।